বাংলাদেশকে সরাসরি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ায় ক্রিকেট বিশ্বে তোলপাড় শুরু হয়ে গেছে। আইসিসির এই সিদ্ধান্তকে সরাসরি অন্যায় বলে ঘোষণা দিয়েছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি।
বাংলাদেশকে সরাসরি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার ঘটনায় ক্রিকেট বিশ্বে তোলপাড় শুরু হয়ে গেছে। সব আশঙ্কার অবসান ঘটিয়ে চূড়ান্ত দুঃসংবাদটি যেন সত্যি হয়ে গেল। আসন্ন টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশকে পুরোপুরিভাবে বাদ দিয়ে দিয়েছে আইসিসি। টাইগারদের জায়গাতে ইতিমধ্যে স্কটল্যান্ডকে আমন্ত্রণ জানিয়ে চিঠি পাঠানো হয়েছে। কিন্তু নাটক এখানে শেষ নয়, বরং শুরু হলো মাত্র। নতুন খবর হলো, বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার এই সিদ্ধান্তে দাউ দাউ করে জ্বলে উঠেছে পাকিস্তান। আইসিসির এই সিদ্ধান্তকে সরাসরি অন্যায় বলে ঘোষণা দিয়েছেন পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভি। লাহোরে সাংবাদিকদের সামনে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাংলাদেশের সঙ্গে যা করা হচ্ছে তা চরম অন্যায়, অবিচার ও দ্বিমুখী নীতি। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এক দেশের জন্য এক নিয়ম আর অন্যদের জন্য ভিন্ন নিয়ম, এটা তো চলতে পারে না। এমন অবস্থায় প্রশ্ন উঠতেই পারে, বাংলাদেশ বিশ্বকাপে নেই বলে পাকিস্তানও কি বিশ্বকাপ বয়কট করবে? এই প্রশ্নের উত্তরে মহসিন নাকভি জানিয়েছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে গ্রিন সিগন্যাল আসলেই পাকিস্তান বিশ্বকাপ বয়কট করতে পারে। স্বাভাবিকভাবেই ধারণা করা যায়, বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের এত বড় সুযোগ পাকিস্তান কোনোভাবেই হাতছাড়া করবে না। এদিকে মহসিন নাকভি জানিয়েছেন, তাদের হাতে প্ল্যান এ, বি, সি এমনকি প্ল্যান ডিও প্রস্তুত আছে। তবে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করা হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রীর দেশে ফেরার। তিনি ফিরলেই জানা যাবে পাকিস্তান আদৌ বিশ্বকাপে অংশ নেবে কিনা। এদিকে আইসিসির জরুরি সভায় ভোটে হেরে যাওয়ার পর বাংলাদেশের সামনে আর কোনো পথ খোলা নেই বলেই জানিয়েছে বিশ্ব ক্রিকেটের এই নিয়ন্ত্রক সংস্থা। স্কটল্যান্ডকে আমন্ত্রণ জানানোর মধ্য দিয়ে আইসিসি বুঝিয়ে দিল তারাও পিছু হটবে না। এখন প্রশ্ন হলো, প্রধানমন্ত্রীর নির্দেশে পাকিস্তান যদি সত্যি বিশ্বকাপ বয়কট করে, তবে আইসিসি কি পারবে এই বিপর্যয় সামাল দিতে, নাকি বাংলাদেশ এবং পাকিস্তানকে ছাড়া পুরো বিশ্বকাপটাই পড়ে যাবে হুমকির মুখে? সেটাই এখন দেখার বিষয়। Shahriar Alam, EBD news.